আসসালামু আলাইকুম দেশ ও প্রবাসী প্রিয় প্রবাসী ভাই বোনেরা, যে যেখান থেকে ভিডিওটা দেখতে পাচ্ছেন সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল জমি ক্রয় বিক্রয় কুমিল্লা এবং ফেসবুক পেজ জমি ক্রয় বিক্রয় কুমিল্লা। তো যারা এই আমাদের ইউটিউবটা চ্যানেলটা এই মুহূর্তে প্লে দিয়ে রাখছেন, এখনও সাবস্ক্রাইব করেন নাই, অনুরোধ জানাচ্ছি চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দেন। আর অনুরোধ জানাচ্ছি যারা ফেসবুক পেজে আছেন পেজটা ফলো করে লাইক শেয়ার করে সাথেই থাকুন। আর এরই মধ্যে যারা সাবস্ক্রাইব করেছেন, ফলো করেছেন, অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। তো লাইক শেয়ার করে সাথেই থাকুন। তো আমি এয়ার বাচ্চু আজকে যেখানটায় আছি, প্রথমে লোকেশনটা বলি। লোকেশনটা হলো আমাদের কুমিল্লা জগন্নাথপুর। তো কুমিল্লা জগন্নাথপুর যারা চেনেন না, আপনাদের উদ্দেশ্যে বলতেছি, জগন্নাথপুর আসতে হলে আমাদের প্রথমেই শহরের চকবাজার আসতে হবে। চকবাজারে এসে চকবাজার থেকে মাত্র দশ টাকা লাগে জগন্নাথপুর চৌমুহনী আসতে। এটা হলো জগন্নাথপুর চৌমুহনী। এই যে দেখতে পাচ্ছেন জগন্নাথপুর চৌমুহনী। এই জগন্নাথপুর চৌমুহনীতেই মূলত আমি আছি এখন। আর যে জায়গাটায় আছি, যেহেতু মালিকের নিষেধ, সঠিক জায়গাটা দেওয়া সম্ভব না। এরকম দোকান করতে পারবেন, এরকম সাতাশ আঠাশ ফিটের মুখপাতের একটা খালি জায়গা আছে, চার শতকের একটা প্লট আছে। মূলত যারাই এরকম জগন্নাথপুরে মোড়ে মোড়ের আশেপাশে এরকম দোকানের জায়গা চাচ্ছেন, দোকান করবেন, ব্যবসা করবেন, এরকম জায়গা চাচ্ছেন, তো আপনাদের জন্য বলতেছি সুন্দর একটা জায়গা আছে, চার শতকের একটা প্লট আছে। তো এই পর্যায়ে আমি এটার প্রাইসটা জানিয়ে দেব। আর পাশাপাশি যেহেতু মালিকের নিষেধ আছে সরাসরি দেওয়া, শর্ট ভিডিও থাকবে। যারা বিশেষ করে দেশের বাইরে থেকে ভিডিওগুলো দেখে থাকেন এবং এসে জায়গা দেখা সম্ভব নয়, আপনাদের জন্য ভিন্নভাবে শর্ট ভিডিও রাখবো, শর্ট ভিডিও দেখতে পাবেন। তো তারপরে আমি এরিয়াটা একটু দেখিয়ে দিচ্ছি, সাথে থাকুন, স্লোলি এরিয়া দেখিয়ে দিচ্ছি। তো এর ভিতরে আমার এই ভিডিওর ভিতরেই জায়গাটা থাকবে। তবে যারা বিশেষ করে প্রবাসে আছেন, বিশেষ করে আপনাদেরকে বলে দেব যে কোন জায়গাটা। আর বিশেষ করে যারা দেশে আছেন সরাসরি আসবেন, দেখিয়ে দেব। তো এই পর্যায়ে আমি আমার নাম্বারটা বলে দিচ্ছি, zero one three zero eight seven three two three four eight. এই নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে।
চাইলে সন্ধ্যার পর থেকে রাত্র একটা পর্যন্ত ফোন ফোন করতে পারেন, সরাসরি কমেন্ট না করে ফোন করবেন। আর আমরা একটা পর্যন্ত সময় দিয়ে থাকি, বিশেষ করে যেহেতু আপনারা ইউরোপ, অস্ট্রেলিয়া, কানাডা বিভিন্ন দেশ থেকে করে থাকেন, অনেক অনেক ধন্যবাদ আপনাদের জন্য। চিন্তা ভাবনা করে আমি একটা পর্যন্ত সময় দিয়ে থাকি। তো এই পর্যায়ে আমি একটা প্রাইসটা জানিয়ে দিচ্ছি, গন্ডা হিসাবেই নিতে পারেন। প্রতি গন্ডা চল্লিশ লক্ষ আস্কিং প্রাইস, কথা বলার সুযোগ আছে, বসলে কথা বলতে পারবেন। তো ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।